আওয়ামী লীগের সভাপতি ফরিদ মিয়ার লইয়া সংগ্রহ করিয়া দুলাল মিয়ার হাতে আমার খুব একদম মেরা ফালাই দিবার উদ্দেশ্য ছিল। মাথার হাকাতে মুখে নাকে সর্বোচ্চ গিয়ে আমার মুখে দাবা হয়েছে, রক্তক্ষরণ হয়েছে।
দাও দিয়া কুবাইছে মাথার বাইরে, তো মাথায় আর হাতে, শরীরে বিভিন্ন জায়গায়।
আপনারা দেখছেন Taza khobor 24।
নরসিংদীর রায়পুরায় পূর্ব শত্রুতার জেরে হোসেন মিয়া নামে ওয়ার্ড বিএনপির সভাপতির উপর প্রতিপক্ষের হামলার ঘটনা ঘটেছে বলে জানা গেছে। গেল ৫ই ফেব্রুয়ারি দুপুরে উপজেলার শ্রীনগর ইউনিয়নের ভেলুয়ারচর গ্রামে এই ঘটনা ঘটে। এই ঘটনায় আহত হোসেন মিয়ার স্ত্রী বাদী হয়ে দুলাল মিয়া সহ ১০ জনের বিরুদ্ধে রায়পুরা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। আহত হোসেন মিয়ার স্ত্রী তাজা খবর 24কে বলেন, পূর্ব শত্রুতার জের ধরে প্রতিপক্ষ দুলাল ও তার লোকজন এলোপাথারি কুপিয়ে হত্যার উদ্দেশ্যে এ হামলা চালায়। স্থানীয় সূত্রে জানা যায়, ঘটনার দিন সকাল ৯টার দিকে ভেলোয়ারচর পূর্বপাড়ায় কৃষি জমিতে কাজ করার সময় অতর্কিত হামলা করে প্রতিপক্ষ দুলাল ও তার লোকজন। এলোপাথারি কুপিয়ে ফেলে রেখে গেলে তার ডাক চিৎকারে স্থানীয় লোকজন এসে তাকে রায়পুরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। কর্তব্যরত চিকিৎসক তাকে উন্নত চিকিৎসার জন্য নরসিংদী সদর হাসপাতালে প্রেরণ করেন। এ বিষয়ে প্রশাসনের কাছে সুষ্ঠু বিচার দাবি করেছে হামলায় আহত হোসেন মিয়া ও তার পরিবার। রায়পুরা থানার ওসি আদিল মাহমুদ বলেন, এ ঘটনায় একটি লিখিত অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। আমাদের প্রতিনিধি আবুল কালাম আজাদের তথ্য ও ভিডিও চিত্রে এবার দেখুন বিস্তারিত।
জমিনে কাজ করছিলাম, জমিনে চাষাবাদি করতে গিয়া অনুমান 8টা বা 8:30 হতে পারে। আমি আমার কাজে গিয়া পিছনে গিয়ে আমার কোবান শুরু করছে দুলাল মিয়া। হ্যাঁ, আমার কোপ শুরু করছে, কোবাই তোরে একবারে মেরা দিল। এর লগে আরো অন্য অন্য লোক আছিল, হেরা হরক হরক দাঁড়ায় ও সাইরালা সাইরালা। হাতে একটা দাও ছিল, দাওটা দিলে মানুষ কলজা কামড় মরে যাবে, এরকম একটা দাও হেরা তো থাকে। একটা দাও লিয়ে আমার খুব মারছে, পয়লা খুব দিয়ে আমার মাথা দিছে, রক্ত ঠেলে আমি হেরা ধরে লাগছি। ধরতে গিয়ে আমার বাম পাশের ডান হাত কূপ দিছে, ডান পাশের ডান হাত কুপাইছে। আমার একটা শার্ট ছিল জামা পলিস্টার কাপড়ের, কাজ করতে গিয়ে এই শার্টটা জামাটা করতে গেছি হাফ শার্ট, এই শার্টটা পলিস্টার কাপড় দেখিয়া আমার ডানা করে সারা কাটতারছে না। এই জন্য বাচ্চা রয়েছি। এরপর শিখা মাখা কইরা আমি ডাকতাছি ডাকতাছি, তারপরে পশার দিন মানাফ মিয়ার এক ছেলে বাড়ির মাঝে গোসলখানায় হাত খুব ভিতরে ছিল, সে না হুইনা দৌড় দিছে পরে হ্যাঁ আমার রাস্তাটা মাইরা ফালাইতে গেছে গা। এরপর মনাফ মিয়ার ছেলে মজিবর মিয়া মাহমুদ আলী তারা আমার উদ্ধার কইরা এরপরে আমার তোলাতুলি হাসপাতাল নিয়ে যায়। হাসপাতাল নিয়ে যাওয়ার পরে হ্যাঁ থেকে ডাক্তাররা ধরে নাই, নরসিংদী সদর হাসপাতালে আমার কে লেবার করে, আমি কোনো বলতে পারি না, আমি অজ্ঞান। এখন আমি সদর হাসপাতালে আছি, এখন আমি সুস্থ না। আওয়ামী লীগের সভাপতি ফরিদ মিয়ার লইয়া সংগ্রহ করিয়া দোলাল মিয়ার হাতারে আমার খুব হয়েছে। আমার কুবায়া হত্যা করার একদম মেরা ভালার দিবার উদ্দেশ্য ছিল। আমার ওয়েব আমিনা বেগম অনেক থানায় মামলা এজাহার করছি। আমি আইনশৃঙ্খলা বাহিনীর কাছে আমি আগল আবেদন, আমি চাই সুষ্ঠু ন্যায় বিচার, আইনের আওতা আনিয়া তার আগে সুষ্ঠু বিচার দাবি আমি করি। মা তার হাকাতে মুখে নাকে সর্বোচ্চ গিয়ে আমার মুখে বাড়াইছে, রক্তক্ষরণ হয়েছে।
আমার বাইরে যে সন্ত্রাসটা কুবাইছে সন্ত্রাসের দ্রুত বিচার চাই। শুনছি হরক অন্য মানুষের দুলাল আর অন্য অন্য মানুষ আছে দিয়া সেরা ফাটাইয়া দিছে, দিয়া আমার বাইরে বেশি কাজ করতে লইছে। এ কাজে থাকতে আমার বাইরের পিছন থাকিয়া নাম দাউলিয়া বড় অর্থ।
ঘটনা হইলো যে কাজ করতে যায় দাও দিয়া কুবাইছে মাথার বাইরে, তো মাথায় আর হাতে শরীরে বিভিন্ন জায়গায়, তাতে বিচার চাই।